আসসালামু আলাইকুম দর্শক, একদম সীমান্তবর্তী গরুর হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমান অবস্থান করতেছি জয়পুরহাট জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত নতুন হাট। এই হাট থেকে আপনাদের কিছু শুকনো ছোট ছোট গরুর দাম জানানোর চেষ্টা করবো। পার্সেন্টে হাই থাকবে গরুগুলো। দর্শক, বরাবরের মতো ছোট একটা অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুরু করবো আমরা এই শুকনো গরুটা দিয়ে। চাচা সালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন চাচা?
গরু পঁয়ত্রিশ ছত্রিশ দাম লাগাবে,
পঁয়ত্রিশ ছত্রিশ। শুরুতে তো সে একটা ধামাকা দিয়ে দিলেন, বেচা বিক্রি
বেচা বিক্রি কয় না, দাম করে না ভাই, না পঁয়তাল্লিশ হলে বেচবো।
পঁয়ত্রিশ ছত্রিশ হলে বিক্রি করবেন এটা নাকি পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন? পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত দাম দর বলে। বয়সটা কেমন হতে পারে?
বয়স সাত মাস
সাত মাসের মতো বিক্রি হবে কি? চল্লিশে আসা যায়?
করে না, দেওয়া যাবে না
চল্লিশ হলে দেওয়া যাবে? পঁয়তাল্লিশই লাগবে। পঁয়তাল্লিশ হলে বেচা বিক্রি করতে আছে। পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত দাম দর পায় দর্শক। এ পাশটাতে আমরা আবার দেখতে পাচ্ছি পার্সেন্ট হাই, বেশ ভালো, যথেষ্ট ভালো মানের, নাভি টাভি খুবই ভালো আছে মাশাআল্লাহ। ভাই সালামু আলাইকুম, কত দাম রাখছেন ভাইজান?
ছাপ্পান্ন ভাই।
ছাপ্পান্ন হাজার। বয়স কেমন ভাই?
বয়স
তিন মাস। তিন মাসের মতো বয়স হতে যাচ্ছে। আহ, যদি কিনা করে আইডিয়া করে বলতেছে এরকমই কাছাকাছি থাকবে, হয়তো আর দু চার দিন বেশি কম বেশি হতে পারে। মাশাআল্লাহ ছাপ্পান্ন। কাস্টমার কেমন দাম দর করে ভাই?
সাত হাজার আট হাজার।
সাতচল্লিশ আটচল্লিশ সোজাতে বিক্রি? পঞ্চাশে
না ভাই,
আরো লাগে? কত লাগে ভাই?
দুই হাজার হলে দেওয়া যাবে।
বাহান্ন। কোনোভাবে পঞ্চাশে আসা যাচ্ছে না তাহলে। বাহান্ন হলে বেচা বিক্রি করতে আছে দর্শক। কম্বল সহ নাভিটা বেশ ভালো ছিল, তবে জাত মানে সেরা বলা যায়। শুকনো আছে, আপনারা চাইলে এগুলো মোটা তাজা করানোর জন্য নিতে পারেন। এপাশে কিন্তু প্রিয় লাল কালার, মোটামুটি সাইওয়ালের পার্সেন্ট আছে, দুইটা আছে, দুইটা জোড়া দেখি একটু। ভাই কি একশো আট বললেন নাকি জোড়া? চাচা কত চাইছেন জোড়া?
দাম চাই নাই, মানে হিসেবে দাম চাই।
আচ্ছা জোড়া হিসেবে কত যাচ্ছেন নাকি?
জোড়া হিসেবে ধরে নাও
একশো আঠারো। ভাই কিন্তু আট পর্যন্ত আসছে, দশের গ্যাপ। জোড়া একশো আঠারো চাচ্ছিল এবং ব্যাপারীদের টার্গেট আসে একশো আট। দর্শক এই গরুটা যেহেতু দেখাশোনা চলতেছে, আমরা পাশের গুলো একটু দাম দর জানাই। এটার আইডিয়া দিয়েছি অলরেডি একশো আঠারো চাচ্ছে, আর ব্যাপারীদের টার্গেট আসে একশো আট। পাশে কিন্তু আবারও জোড়া দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, একটা সাইওয়াল, অপোজিটটা একটু দেখাই।
এটাও শাহিওয়াল, বেশ ভালো পারছে। ভাই জোড়া কত যাচ্ছেন? বিশ। ব্যাপারী দিছে কত ভাই দাম? কত? দশ। লাস্ট কত? পনেরো নিচে? পনেরো। পার্সেন্ট ভালো দুটোরই, বেশ ভালো। কালার নিয়ে কোনো সমস্যা নাই, তবে জায়গা স্বল্পতা, এই জায়গাটাতে দেখা যাচ্ছে না। এই যে পাশে লাস্ট এবং এটা এক লক্ষ পনেরো পর্যন্ত বিক্রেতার টার্গেট আছে, আর ক্রেতার টার্গেট আসছে এক লক্ষ দশ। মাশাআল্লাহ, এটা কিন্তু যথেষ্ট ভালো। ভাই কত চাইছেন? পঁচাশি। বয়স কেমন হবে ভাই? কয় মাস? কত ভাই? আট মাস আসবে? আট মাসের মতো বয়স টার্গেট করা আছে। নাভিটা যদি একটু দেখায় দর্শক, যথেষ্ট ভালো আছে এবং এর যে হাইট বেশ ভালো। ভাই এটা কি লাম্পি হয়েছে নাকি? এমনি অ্যালার্জি? এমনি অ্যালার্জি। কাস্টমার কত দিচ্ছে ভাই দাম? সর্বোচ্চ পঁচাত্তর। পঁচাত্তর পর্যন্ত দাম দর করছে দর্শক। লাস্ট আইডিয়া কত ভাই? আর কত লাগে? দুই হাজার? পঁচাত্তরের উপর দুই, সাতাত্তরে বিক্রি করতে আছে। দর্শক আমরা আপনাদেরকে আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট জেলার নতুন হাট। হাটের হাসিল গরুপতি পাঁচশো পঞ্চাশ টাকা। প্রচুর পরিমাণে আমদানি হয় থেকে খামার উপযোগী এই গরুগুলো। আমরা একটু আপনাদেরকে আরো কিছু ছোট ছোট গরুর দাম দর জানানোর চেষ্টা করবো, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে দেখাবো এবং জানাবো। দর্শক যথেষ্ট আমদানি হয়। চাচা এর কি হয়েছে?
কিছু না, ভয় ভয়
ভয়ে পড়ে গেছে। আচ্ছা দর্শক আমরা একটু ভালো যেগুলো পার্সেন্ট আছে সেগুলো একটু আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ যথেষ্ট গরু। কি চাচা বেচা কিনা ভালো নয় কেন চাচা? দাম কমে গেছে,
গরু কিনে আনতে ছয় সাতটা গরু কিনে আনে লস হয়ে যাচ্ছে,
লস হয়ে যাচ্ছে। গরু প্রতি কত করে কম হয়েছে?
দু হাজার তিন হাজার চার হাজার হয়, চার হাজার
দুই তিন হাজার। এটাকে কিনা দাম থেকে না লাভের অংশ যাচ্ছে?
কিনা দাম থেকে কমে যাবে এটা।
কিনা কিনা দাম থেকে।
হ্যাঁ, এটা পঞ্চাশ ভাঙে পঞ্চাশ, এক বাড়ি দু বাড়ি একান্ন কয়, সর্বোচ্চ একান্ন কয়।
এই এটা কত চাইছেন চাচা? সর্বোচ্চ একান্ন পাইছেন। কত বিক্রি করবেন?
আমার আইডিয়া দি আর তিন হাজার হলে বেচা হবে, তিরপান্ন।
তিপ্পান্ন।
হ্যাঁ,
পঞ্চাশের উপর তিন হাজার। একান্ন পর্যন্ত দাম পাইছে, আরো দুই হাজার চাচ্ছে। আচ্ছা এটা বয়সটা কেমন হবে যদিও কিনা গরু?
বয়স পাঁচ মাস বয়স।
পাঁচ মাস মতো বয়স। নর্মালি গত হাটে তাহলে তো আরো দুই তিন হাজার বাড়তে থাকতো।
হ্যাঁ, আর দুই তিন হাজার বাড়তে হয়।
তবে দর্শক শুরুতে যেটা বলতেছিলাম, আজকের হাটে একটু হলেও দাম দর কিন্তু কমছে গত হাটের তুলনায়। পাশে কিন্তু যথেষ্ট ভালো আছে কাকার, যদিও একটু লস হচ্ছে, মন খারাপ, কিন্তু আমাদেরকে খুব সুন্দরভাবে দাম দর জানিয়েছে। ধন্যবাদ চাচা। আর দর্শক এই পাশে এগুলো একটু আমরা দেখবো। মাশাআল্লাহ বেশ ভালো আছে। ভাই কত চাইছেন দাম? কত ভাই? আটষট্টি। বয়স কেমন ভাই এটার? সাত মাসের মতো বয়স, আটষট্টি চাচ্ছেন। কাস্টমার কেমন দাম দর দেয়?
ষাট ভাঙ্গে।
ষাট ভাঙে। ভাই সোজা বিক্রি ষাটে বিক্রি হবে না? একষট্টি লাস্ট, বাষট্টি, বাষট্টি হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। খাবার স্পিড দর্শক যথেষ্ট ভালো খাবার স্পিড আছে। আমরা সামনে যে গরুগুলো দেখতেছিলাম সবই মোটামুটি পার্সেন্ট হাই আছে। এই যে এগুলো কিন্তু দেশির মধ্যে একেবারে দেশি ক্রস। আপনারা দেশি গরুর দাম দর জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা দেশি গরুর দাম দর আপনাদেরকে জানানোর জন্য চলে আসবো। তো দেখি যে ছোট ছোট গরুগুলো আছে সেই গরুগুলো একটু দেখাই আপনাদেরকে। শাহিওয়ালের যেহেতু দেখাচ্ছে, শাহিওয়াল গুলো একটু আপনাদেরকে দেখায় রাখি। ভাই কত দাম চাচ্ছেন? ষাট হাজার। বয়সটা কেমন হতে পারে ভাই? চার পাঁচ ওই রকমই হতে পারে দর্শক মাশাআল্লাহ। ব্যাপারী কেমন দিচ্ছে ভাই? বাহান্ন তিপ্পান্ন দিচ্ছে। বিক্রি লাস্ট পঞ্চান্ন, পঞ্চান্ন হলে বেচা বিক্রি করবে দর্শক। সাইজ ভালো, নাভিও আছে। জানি না কতটা দেখতে পারতেছেন, তবে যথেষ্ট নিচ থেকে দেখানোর চেষ্টা করলাম এবং পার্সেন্ট গুলো দেখানোর চেষ্টা করলাম। পাশে যথেষ্ট গরু আছে যেগুলো দেশের মধ্যে ক্রস আছে, সব মিলাই আর কি। তো পাশে যে গরুগুলো আছে সেটা একটু দেখবো আমরা। এই যে এই পাশেও দেশি এবং শাহিওয়ালের ক্রস বিট এগুলো। ভাই লাস্ট বেচা বিক্রি কত?
হ্যাঁ ভাই, বেচা বিক্রি ভাই সাতান্ন হলে বেচবো ভাই।
বেচা বিক্রি কত? সাতান্ন। দাম কত পাইছেন?
পঁচপান্ন, সাড়ে পঁচপান্ন কয়।
সাড়ে পঞ্চান্ন পর্যন্ত দাম পাইছে, সাতান্ন হলে বিক্রি করতে হচ্ছে। আর এই পাশে আরো একটা, গলার কম্বলটা খুবই সুন্দর দর্শক। চাচা কত দাম চাইছেন? দাম কত?
দাম সাত হাজার।
ষাট হাজার।
হ্যাঁ, পঁচপান্ন।
কাস্টমার কেমন দাম দিচ্ছে চাচা? পঞ্চান্ন, পাঁচ হাজার কম দিচ্ছে। তো আর কত লাগে?
আর হাজার দু টাকা হলে বেচবো।
সাতান্ন।
হ্যাঁ, হয়
বয়সটা কেমন হবে চাচা? আইডিয়া করে বয়স কয় মাস?
এই এক বছর দু তিন মাস হবে।
এক বছর দুই তিন মাস মাশাআল্লাহ। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা যদি দেশি গরুর দাম তো জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন গরু ভিডিও পাওয়ার জন্য। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।